প্রথমত জাসদের যে রাজনৈতিক জন্ম এবং তার যে ধারাবাহিক সংগ্রাম এবং বাংলাদেশের পরবর্তী পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটার সাথে আমাদের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের কিছুটা মিল রয়েছে জাসদ সেই সময়ে মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবুর রহমানের মতো ওই সময়ের একজন জনপ্রিয় এবং প্রভাবশালী নেতা এবং তার শাসনকে চ্যালেঞ্জ করে জন্ম নিয়েছিল এবং এই জাসদকে গ্রহণ করেছিল সেই সময়ের বিশেষ করে তরুণ শিক্ষিত এবং সাধারণ মানুষও বেশিরভাগ বিশ্ববিদ্যালয় কলেজগুলোর নিয়মিত যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে যাসদের নেতৃবৃন্দ জয়লাভ করেছে এবং জাসদের একটা জয় জয় ছিল তরুণ থেকে শুরু করে প্রবীণদেরও বলা চলে একটা অংশকে তারা সে সময় তাদের পক্ষে নিতে সক্ষম হয়েছিল কিন্তু পরবর্তী রাষ্ট্রীয় যে নিপীড়ন এবং দমন পীড়নের নীতি এবং ওদের মুখে আসলে যশোদের দাঁড়িয়ে থাকা সম্ভাবনে মান্নাভাই کہتے রব্বাজউদ্দিন ফরমালে আলাপে বলছিলাম বোঝার জন্য যে ভাই এই রকমের একটা সংগঠন তৈরি করে এমন মেধাবী লোকজনের সংক্ষিপ্ততা ছিল কিন্তু যশোদের সংকটটা কেন তৈরি হলো তো মান্নাভাই রব্বের আলোচনায় দুটো বিষয় আমি বুঝতে পেরেছিলাম এবং আমার রাজনৈতিক পটচলে আমি এই দুটো বিষয়ের অভিজ্ঞতা অর্জন করেছি যে একটা ছিল সেই সময় রাষ্ট্রযন্ত্রের যে একেবারেই একটা চরম দমন পীড়ন এবং কিছুটা নেতৃবৃন্দের সিদ্ধান্তের কিছু ভুল কিছু ভুল পদক্ষেপ এবং একটা আর্থিক সংকট ঠিক সেই সংকটটা আমরা পেস করেছি আমরা যখন এই শেখ হাসিনার এরকম একটা প্রভাবশালী পরাক্রমশালী কর্তৃত্ববাদী শাসনকে চ্যালেঞ্জ করেছিলাম আন্দোলন সংগ্রাম করেছিলাম সে সময় আমরাও কিন্তু একটা প্রচন্ড রকমের দমন শিকার হয়েছিলাম আজকে মঞ্চে যারা দাঁড়িয়ে আছে আমাদের সংকল্প তারা আমাদের প্রতিটি সংকটে আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা যখন রাজপথে রক্তাক্ত হয়েছি তারা হসপিটালে গিয়ে মাথায় শরীরে একটা আশীর্বাদের হাত বুলিয়ে দিয়েছে আমাদের জন্য আবার রাজপথে দাঁড়িয়েছে সেটা আমাদেরকে এনকারেজ করেছে যেটা আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে আছেন মির্জা ফখলিসেম আলমগীর সাহেব আমি প্রায় প্রায় অনেকগুলো বক্তব্য শুনেছিলাম ইনফরমালি বলেছিলেন ভাই আমাদের ছাত্ররা কোথায় আমাদের তরুণরা কোথায় তারা আন্দোলনে আসছে না কেন তাদেরকে আমাদের কানেক্ট করতে হবে তোমরা তো তরুণ তোমরা চেষ্টা করো আমি মহাসচিবকে বলতে চাই যে আমরা শেষ পর্যন্ত তরুণদেরকে কানেক্ট করেছি তরুণদেরকে রাস্তায় নামিয়েছি এবং গণ অভ্যুত্থান সফল হয়েছে আসলে আপনি এখন একটা তৃপ্তি আছে যে আপনি এই পরিবর্তনের সাক্ষী এবং দেখেছেন এবং আপনি নিজেও এই বয়সে অনেকটা স্বীকার করেছেন এবং